তীব্র গরমের পর কলকাতা সহ দক্ষিণবঙ্গে তুমুল বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়ার দাপট। পুরুলিয়ায় বাজ পড়ে মৃত্যু হলো দুজনের। ছবি দেখতে পাচ্ছেন পার্ক স্ট্রিটে বৃষ্টি স্নাত পার্ক স্ট্রিট। পার্ক স্ট্রিটের পর সল্টলেকের ছবি দেখতে পাচ্ছেন। শহর কলকাতা জুড়ে আজকে প্রবল বৃষ্টি, মুষলধারায় বৃষ্টি এবং তাতে শহরে বিভিন্ন অংশ কার্যত ভিজল। আর এবার দেখাবো হাওড়ার ছবি। বুঝতে পারছেন যে জায়গা বদলাচ্ছে কিন্তু ছবি কার্যত একই। সেটা হাওড়া হতে পারে, সল্টলেক হতে পারে, পার্ক স্ট্রিট হতে পারে বা দক্ষিণ কলকাতার কোনো জায়গা হতে পারে। রেকর্ড তৈরি করেছিল তীব্র তাপদাহ এবং রীতিমতন তাপপ্রবাহ দীর্ঘকালীন রেকর্ড তৈরি করেছিল এবং সেই রেকর্ড থেকে পরিত্রাণের জন্য চাতকের মতন তাকিয়েছিল বঙ্গবাসী যে কবে আসবে স্বস্তির বৃষ্টি। অবশেষে একেবারে যেমনটা পূর্বাভাস ছিল আবহাওয়া দপ্তরের, সেই পূর্বাভাস মতোই আজকে সন্ধ্যের পর থেকে বৃষ্টি নামে, মুষলধারায় বৃষ্টি। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে সেই ছবি লক্ষ্য করা গিয়েছে। আমি এই মুহূর্তে একবার সরাসরি পার্ক স্ট্রিটে আপনাদের নিয়ে যাব। সুদীপ্ত আচার্য আমাদের প্রতিনিধি রয়েছেন। সুদীপ্ত, দীর্ঘক্ষণ বৃষ্টি এবং তারপর ছবি কতটা বদলালো, কতটা অন্যরকম দেখাচ্ছে আজকে, গত কয়েকদিন ধরে পার্ক স্ট্রিটের সন্ধ্যের যে ছবিটা ছিল তার থেকে আজকের রাতের ছবিটা।
দেখো, কয়েকদিন গত কয়েকদিন দারুণ অগ্নিবাণে কিন্তু রাজ্যের প্রত্যেকটা এলাকা রীতিমতো জ্বলে পুড়ে খাক হচ্ছিল এবং তারপর আজকে সন্ধ্যে সাড়ে সাতটা থেকে কলকাতায় কিন্তু টুপ টাপুর টুপুর না রীতিমতো ঝমঝম করে বৃষ্টি নামে এবং প্রায় নটা অবধি বৃষ্টি চলে এবং সেই বৃষ্টিতে কিন্তু সমস্ত যে তাপপ্রবাহ চলছিল, যে দীর্ঘ স্পেল ছিল তাপপ্রবাহের, তাকে কিন্তু রীতিমতো নক আউট করে দিয়েছে এই বৃষ্টি। এবং যেরকম আবহাওয়া দপ্তর বলেছিল যে রাজ্যের বিভিন্ন জেলায় অন্তত ছটা জেলায় আজকে কালবৈশাখী হবে, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, এর পাশাপাশি নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, প্রত্যেক জেলাতেই কিন্তু বৃষ্টি হয়েছে। তার পাশাপাশি সারা কলকাতা কিন্তু বৃষ্টিতে ভিজেছে। আমি তোমাকে দেখাচ্ছি, বৃষ্টিটা কিন্তু মিনিট কয়েক আগে ধরেছে এবং যারা পার্ক স্ট্রিটে এই সময় কিন্তু এত মানুষ থাকেন না, যারা কাজের জন্য এসছিলেন, বিভিন্ন অফিসে এসছিলেন, তারা কিন্তু অফিসের মধ্যে ছিলেন এবং বৃষ্টি উপভোগ করছিলেন এবং এখন তারা বাড়িতে যাচ্ছেন। বাড়ি ফিরতে হয়তো তাদের দেরি হচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তাদের মনে কিন্তু কোনো রকম ক্ষোভ নেই, কারণ যে বৃষ্টির প্রতীক্ষা বাংলার মানুষ করছিল সেই বহু প্রতীক্ষিত বৃষ্টি কিন্তু এসে পড়েছে। এবং যেটা বলছিলাম, সাড়ে সাতটা থেকে বৃষ্টি শুরু হয়। তুমি জানো যে দীর্ঘদিন যদি বৃষ্টি না হয়, তারপর যখন বৃষ্টি হয় তখন কিন্তু একটা সোদা গন্ধ মাটির যখন ভেজে তখন একটা সোদা গন্ধ থাকে। প্রথম কয়েক মিনিট সোদা গন্ধ কলকাতার মানুষ পেয়েছেন, কিন্তু তারপর যে প্রবল বৃষ্টি হয় সেই প্রবল বৃষ্টিতে এতদিনের তৃষ্ণার্ত মাটি, সেই মাটি কিন্তু সম্পূর্ণভাবে সম্পূর্ণভাবে ভিজে গেছে এবং তারপরে সেই সোদা গন্ধ এখন নেই, কিন্তু ঠান্ডা একটা আবহাওয়া রয়েছে, হালকা বাতাস কিন্তু এখন বইছে। যখন বৃষ্টি হচ্ছিল তখন কিন্তু ঝোড়ো বাতাস, বেশ ঝোড়ো বাতাস বইছিল, এখন হালকা বাতাস বইছে এবং তার পাশাপাশি এখনও কিন্তু বজ্রপাত হচ্ছে এবং মানুষ যেটা বলছেন যে বৃষ্টি আরও হোক, তারা আরও চাইছে এবং আবহাওয়া দপ্তর বলছে আরও বৃষ্টি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তারা যেটা বলছেন আগামীকাল থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু বৃষ্টি হবে এবং তার মধ্যে কলকাতাও কিন্তু ব্যতিক্রম নয়, কলকাতাতেও কিন্তু কালবৈশাখী এবং বৃষ্টি হবে এবং ঝোড়ো হাওয়া, যেটা আবহাওয়া দপ্তর থেকে বলা হয়েছে যে বঙ্গোপসাগরে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং তাই জন্য সমুদ্রে কিন্তু আগামীকাল পর্যন্ত মাছ ধরতে যাওয়ার নিষেধাজ্ঞা জারি হয়েছে।
অর্থাৎ সুদীপ্ত, একদিকে যেমন স্বস্তি বৃষ্টি এবং আগামী কয়েক ঘন্টায় এই বৃষ্টি ঝোড়ো হাওয়া চলতে থাকবে। তুমি আমাদের সঙ্গে থাকো।